সহ সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, ইউনিয়ন এবং উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ এবং এই ইউনিয়নের মন্মথপুর 2 নম্বর মন্মথপুর ইউনিয়নের 1 হতে 9 নম্বর ওয়ার্ড পর্যন্ত সম্মানিত ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ সকল পর্যায়ের প্রিয় নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল সহ উপজেলা, পৌর এবং থানা এবং সেই সাথে ইউনিয়নের ওয়ার্ডের আমাদের সম্মিলিত নেতৃবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইকে জানাই শুভেচ্ছা এবং আদাব। প্রিয় ভাই ও বোনেরা আমার, আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনারা অধৈর্য হবেন না। আমরা 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমাদের এই আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করব। আমি তার মধ্যেই আমার বক্তব্য রাখবো, যেহেতু নামাজ আজান হয়ে গেছে, 8:30টায় জামাত এখানে। প্রিয় ভাই ও বোনেরা আমার, প্রিয় ভাই ও বোনেরা আমার, আজকে এইখানে আমরা যে প্রসঙ্গটা নিয়ে কথা বলতে এসেছি তা হলো, আমি প্রথমে এই কথা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি অসুস্থ অবস্থায় লন্ডনে চিকিৎসাধীন আছেন, উনি অতি সত্বরই আমাদের মাঝে ফিরে আসবেন। উনি আজকে জনাব তারেক রহমান, উনি ওনার সঙ্গে আসতে পারেন, আমার মনে হয় 1-2 সপ্তাহের মধ্যেই ওনারা চলে আসবেন। প্রিয় ভাই বোনেরা আমার, আমি আজকের এই অনুষ্ঠানে শ্রদ্ধা জানাচ্ছি আমাদের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, যিনি এদেশের মানুষকে বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যেসব নেতৃবর্গ ইন্তেকাল করেছেন তাদের প্রতি আমরা আজকে শ্রদ্ধা জানাবো, তাদের আত্মার মাগফিরাত কামনা করব। প্রিয় ভাই বোনেরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিলে তিলে আজকে এই জায়গায় এসছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যকে সামনে রেখে আমরা সেদিন যুদ্ধ করেছি। এখন জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো দিয়েছেন 31 দফা। সেই 31 দফার আলোকে আমরা কিছু কথা বলতে চাই আপনাদের সামনে। আগামী দিনে এই 31 দফাটা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছায় দিতে হবে। এই 31 দফা যদি বাস্তবায়ন হয় তাহলে আমরা মনে করি এই দেশের মানুষের জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং বিভিন্ন স্তর, রাষ্ট্রের বিভিন্ন স্তরে যে সংস্কার দরকার, সংস্কার কিন্তু প্রতিনিয়ত করতে হয়। পর্যায়ক্রমে এটা সংস্কার একটা চলমান প্রক্রিয়া, সেই সংস্কারগুলো করা হবে। নিরপেক্ষ নির্বাচন এবং মানবাধিকার প্রতিষ্ঠা, দুর্নীতিমুক্ত প্রশাসন, টেকসই অর্থনৈতিক উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। জনগণের সমর্থন, জাতীয় ঐক্যের মাধ্যমে বাংলাদেশকে একটা আধুনিক, ন্যায়ভিত্তিক ও উন্নত রাষ্ট্রে রূপান্তর করতে বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ। প্রিয় ভাইরা আমার, আমাদের এই প্রতিশ্রুতি আমরা রক্ষা করার জন্য আমাদেরকে আমাদের উপরে কিছু কাজ আমাদের এসছে। আপনার কৃষকরা যাতে আগামী দিনে ভালো থাকে তার জন্য এই 31 দফার মধ্যে আছে। আমাদের বিশেষ করে মেয়েরা, তারা তাদের স্বাবলম্বী হতে পারে এবং তাদের জন্য এই 31 দফায় আলাদাভাবে বলে দেওয়া আছে। প্রিয় ভাই বোনেরা, আমরা অনেক কথা আমরা বলেছি, দেশ নায়ক তারেক রহমান বলেছেন এবং তারই প্রতিশ্রুতিতে আমরা আমাদের আগামী দিনে কাজ করব। আমি অনুরোধ করব আজকে এই সভা থেকে আমার ওয়ার্ড কমিটির সম্মানিত সকল পর্যায়ের নেতৃবৃন্দকে এবং বিশেষ করে সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব যে এই 31 দফা আমাদের বাস্তবায়নের জন্য আপনাদেরকে এই দফাগুলো সাথে নিয়ে যেতে হবে। প্রতি গ্রামে একটা জায়গায় বসবেন, বসে ওইখানে ব্রিফ করতে হবে, বলতে হবে। আমার কথাটা বোঝাতে পারছি? সেমিনারের মতো, তারা যাতে বুঝতে পারে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সেই প্রোগ্রাম আমরা দিয়ে দিব। ধান কাটার সময় বোধহয় চলে এসছে না, আর কয়দিন, 5-6 দিনের মধ্যে বোধহয়, সপ্তাহখানি এক সপ্তাহের মধ্যে আমরা তো ওইটা আমরা বসে মিটিং করে আপনাদেরকে আমরা জানাই দিব কিভাবে সেই কাজটা আমরা করব। প্রিয় ভাই বোনেরা আমার, আমরা একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে। তাহলে আমরা একটা দল করি, এমন একটি দল করি যে দল মানুষের কল্যাণের জন্য কাজ করতে চায়, যে দল আগামী দিনে মানুষের গণতান্ত্রিক অধিকার, বিগত দিনে আমরা ভোটের অধিকার হারিয়ে ফেলেছিলাম, আমাদের কোনো ভোটাধিকার দেওয়ার ক্ষমতা ছিল না, আমরা ভোটের অধিকার আমাদেরকে ছিন্ন করা হয়েছিল, আমাদেরকে আবার নিপীড়ন নির্যাতন চালিয়ে 2014, 2018, 2022 এবং 2024-এ নির্বাচন করেছে এই সেই সরকার, আওয়ামী লীগ সরকার, যার নেত্রী ছিল শেখ হাসিনা। উনি আজকে এখান থেকে দিল্লিতে পালায় গেছে। প্রিয় ভাইরা, আপনারা জানেন 45 মিনিটের মধ্যে উনি দিল্লিতে পালিয়ে গেছেন, রান্না করা ভাত খেতে পারেন নাই। প্রিয় ভাইরা আমার, কেন? কারণটা একটাই, তাহলে মানুষের নিপীড়ন নির্যাতন চলেছে। আমি শ্রদ্ধা জানাচ্ছি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে দেশের সাধারণ মানুষ। স্বাধীনতা যুদ্ধ করেছে মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই যুদ্ধে অনেক 30 লক্ষ মা বোনের ইজ্জত হারিয়েছে আমরা প্রিয় ভাইরা আমার। 30 লক্ষ মানুষ মারা গেছে, লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হারিয়েছে। তাদের সেই শ্রদ্ধার প্রতি, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাই, বীর মুক্তিযোদ্ধা যারা অকাতরে জীবন দিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। প্রিয় ভাই বোন আমার, আমরা দেখেছি এই জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা ঢাকায় আমার নিজের চোখে দেখা 4 তারিখে, সে তার আগে থেকেই মানুষের উপর করে নিপীড়ন নির্যাতন চলছিল। 4 তারিখে দেখতে পেলাম সারা দিন রাত শুধুমাত্র চারিদিকে শুধু বন্দুক, রাইফেল এবং গ্রেনেড, উপর থেকে হেলিকপ্টার দিয়ে গ্রেনেড মেরে মানুষকে হত্যা করেছে। 100-র বেশি শিশু হত্যা করা হয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে আমি শুধু এটুকু বলতে চাই, আজকের এই দিনে ওই সব বীর মুক্তিযোদ্ধা, ওরাও মুক্তিযোদ্ধা নতুন করে যুদ্ধ করেছে, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। আল্লাহ তাদের আত্মার মাগফিরাত করেন। অনেক মঞ্জুর আছে এখানে, অনেক নেতৃবৃন্দ এখানে, অসংখ্য নেতৃবৃন্দ সেদিন আহত হয়েছেন, 20,000 মতো মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে অসংখ্য মানুষ। সেই সাথে আমাদেরও পার্বতীপুরের যুব দলের এক নেতা মঞ্জুরুল হক, উনিও আজকে আজও সে তার পঙ্গু অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। প্রিয় ভাইরা, আপনার কাছে আমি দোয়া করবো, আল্লাহ যেন, আপনার কাছে আমি প্রার্থনা করবো, আল্লাহ যেন তাকে আরো সম্পূর্ণ সুস্থ করে দেন। প্রিয় ভাই, মঞ্জুরুল হক, প্রিয় ভাই বোনেরা আমার, আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, সভাপতি সাহেব নান্নু সাহেবের ছেলে, সেখানে ওরও গায়ে শটগানে গুলি লেগেছিল। প্রিয় ভাইরা, এরকম অসংখ্য মানুষ, আমরা অনেকের কথা জানি না, যাদের কথা আমরা জানি না, তারা পঙ্গু অবস্থায় এখনো ঘুরে বেড়াচ্ছে। আমরা বলতে চাই আজকের এই সরকারের কাছে যে অনতিবিলম্বে এই তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া হোক। তাদেরকে এখনো আমরা যেটা পত্রিকায় দেখতে পাই, এখনো অনেক কিছু করতে পারেনি যে প্রতিশ্রুতি তারা দিয়েছিল। আমি শুধু এটুকু বলতে চাই, বর্তমান যে সরকার, সেই সরকারের কাছে আমাদের একটি দাবি। আজকে অনেকেই দেখতে পাচ্ছেন নির্বাচনের কথা বলতে গেলে একটি দল সংসদ নির্বাচনকে বাদ দিয়ে, জাতীয় নির্বাচনকে বাদ দিয়ে স্থানীয় সরকার নির্বাচন করতে চাচ্ছে। কি কথাটা ঠিক কিনা বলেন? এদের উদ্দেশ্য ভালো না। স্থানীয় সরকার নির্বাচন অবশ্যই আমরা চাই, কিন্তু সেটা আগে প্রথমে জাতীয় সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচন হতে হবে, সংসদ নির্বাচন হতে হবে। কাজে এই নির্বাচনের দাবিতে আমাদের হয়তো আবার আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হতে পারে। আপনারা প্রস্তুত থাকবেন প্রিয় ভাই বোনেরা আমার। আমরা এই বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দলের নেতারা যে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে 17 বছর, এই ইউনিয়নে আমার জানা মতে কমপক্ষে 100 থেকে 150 মানুষ এই মামলাগুলোর মকদ্দমায় তারা জড়িত। কারো একটা মামলা, কারো 10টা মামলা, কারো 4টা মামলা, কারো 5টা মামলা জর্জরিত হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, এই কথাটা ঠিক না বলেন? আজকে আমি বলতে চাচ্ছি, এই নিপীড়ন নির্যাতনের পরও আজও বাংলাদেশ ওরা চেয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ছিন্ন ভিন্ন করে একদম এই দেশ থেকে যাতে করে আর কখনো জাতীয়তাবাদীর কথা না উঠতে পারে, সেই চেষ্টা করেছিল আওয়ামী দুঃশাসনের সেই ব্যক্তিরা। প্রিয় ভাইরা আমার, আল্লাহর কি অশেষ মেহরবানি, আমাদেরকে শূন্য করতে হয়নি, আমাদেরকে পালানোর কথা আমাদেরকে করতে হয়নি, ওদেরকে পালিয়ে যেতে হয়েছে, ওদেরকে পালিয়ে যেতে বিদেশের মাটিতে আজকে প্রিয় ভাইরা আমার, আজকে আমি শুধু এটুকু বলতে যাচ্ছি, আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ করব, এই যে নির্বাচন আসবে সেই নির্বাচনে আমরা আপনারা সবাই ঐক্যবদ্ধ থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের প্রিয় মহাসচিব মির্জা আলমগীর সাহেব সহ স্থায়ী কমিটিতে সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্ত আমরা মাথা পেতে নেব। কি কথাটা ঠিক কিনা বলেন? আমি আর কথা বাড়াবো না, কারণ সময় খুব কম, মানুষ উঠে আজান হয়েছে, নামাজ পড়বে। আজকের এই জায়গায় আমি এখানে অনেক মিটিং করেছি আমরা 95 সাল থেকে, ধীরে ধীরে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে এই ইউনিয়ন সহ পার্বতীপুর ফুলবাড়ি 17টা ইউনিয়ন, 2টা পৌরসভায় আমরা আমাদের কার্যক্রম দিয়ে আমরা সবাই করতে। আমি তাই আজকে বলতে যাচ্ছি আপনাদের কাছে, একটু আগে আমি একটু শোক সংবাদ দিই, আমাদের কোষাধ্যক্ষ জাহাঙ্গীর আলম তার বড় ভাই ইন্তেকাল করেছেন, এখনই খবর পেলাম। আমরা তার মাধ্যমে এই দল প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অবধি যারা আমাদের এই দলকে নেতৃত্ব দিয়েছে, আমি তাদের প্রত্যেকের কথা স্মরণ করতে চাই। আজকে প্রথমেই কাজী আফাজ উদ্দিন, তিনি ইউনিয়ন বিএনপির সভাপতি ছিলেন। মরহুম মন্টু সরকার ইউনিয়ন বিএনপির প্রধান উপদেষ্টা ছিলেন। জনাব দলিল উদ্দিন শাহ সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি, আলহাজ মোহাম্মদ আব্দুল ওয়াহাব মন্ডল ইউনিয়ন উপদেষ্টা সদস্য, জনাব মকবুল হোসেন মুকুল মাস্টার সাবেক ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক, মরহুম আমিনুল ইসলাম 6 নম্বর ইউনিয়ন বিএনপির সভাপতি, মরহুম খলিলুর রহমান 2 নম্বর ওয়ার্ড বিএনপির প্রধান উপদেষ্টা, মরহুম আলহাজ জামুদ্দিন কোরআনী সাবেক ইউনিয়ন বিএনপি সদস্য, মরহুম আসিরউদ্দিন সরকার 2 নম্বর ওয়ার্ড বিএনপি উপদেষ্টা সদস্য, মরহুম গোলাম রব্বানী 2 নম্বর ওয়ার্ড বিএনপি ধর্ম বিষয়ক সম্পাদক, মরহুম আফতাবউদ্দিন শাহ 9 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, মরহুম মুজাম্মেল হক মন্ডল 3 নম্বর ওয়ার্ড প্রধান উপদেষ্টা, মরহুম নাজির উদ্দিন মন্ডল 5 নম্বর ওয়ার্ড উপদেষ্টা সদস্য, মরহুম আব্দুল হক 7 নম্বর ওয়ার্ড উপদেষ্টা সদস্য, মরহুম কাজী লাবলু ইউনিয়ন বিএনপির সদস্য, মরহুম কাজী লাইদু ইউনিয়ন বিএনপির সদস্য, মরহুম ইসমাইল হোসেন 2 নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য। এনারা সহ অসংখ্য মানুষ আমাদের ইন্তেকাল করেছেন, যাদের কথা আমরা হয়তো এই মুহূর্তে তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি, তাদের স্মরণ করতে পারছি না। আমি শুধু এটুকু বলতে চাই, আমরাও যাব, আমরাও একদিন যাবো, চলে যাব, সবাইকে যেতে হবে, আজকে আগে আর পরে। আমরা তাই আপনাদের কাছে অনুরোধ করবো, আমরা যাওয়ার আগে আমাদের এই দলটাকে প্রধান যে আদর্শকে লালন করি, বুকে ধারণ করি, আমরা সেই আদর্শকে ভালোবেসে সেই আদর্শকে আমরা প্রতিষ্ঠিত করব, সেই আদর্শের ঝান্ডা আমরা উড্ডীন রাখবো। কোনো অবস্থাতেই কারো কথায় কারো অনেকে আসবে এই দলকে ধ্বংস করার জন্য, বিভিন্ন সময় নিজস্ব লোভ লালসার জন্য অনেকে আসে এই দলকে ধ্বংস করার চেষ্টা করেছিল। প্রিয় ভাইরা আমার, আমি শুধু এটুকু বলতে চাই, এই দল অনেক কষ্ট করে, এই দলের নেতা কর্মীরা আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকে আমাদের এই দলকে প্রতি আপনাদের জায়গায় প্রত্যেকটা জায়গায় আপনারা প্রতিষ্ঠিত করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের প্রতি। কৃতজ্ঞতা জানাচ্ছি রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে এখানে সবাইকে আজকে সমতা তৌফিক দান করেছেন। আমার বোনেরা এখানে এসেছেন, অনেক বোন আমাদের এসেছিলেন। আমরা সত্যিকার অর্থে আমাদের জাতীয় মহিলা দল একটি প্রতিষ্ঠিত দল, সেখানে নেতৃত্ব যারা দিচ্ছে তাদের প্রতি শ্রদ্ধা রেখে আজকের এই অনুষ্ঠানে যারা আমাদের এই অনুষ্ঠান আয়োজন করেছেন সেই সব নেতৃবর্গ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের অসংখ্য মানুষ যারা আজকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকে এখানে আমার কাজী শামসুদ্দিন তুমি বক্তৃতা হবে না উমন যে আমাদের 1 নম্বরের সাবেক চেয়ারম্যান জনাব রুমন, আমাদের আব্দুর রশিদ সরকার, আমাদের সেক্রেটারি সাধারণ সম্পাদক ছিল তার সন্তান, আমাদের কাজী শামসুদ্দোহা যিনি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক উপজেলার, তিনি সহ অন্যান্য নেতৃবৃন্দ ও আমাদের পৌর বিএনপির সম্মানিত সভাপতি সিরাজ আজিজ আহমদ, যারা আতিয়ার রহমান, উনিও বক্তব্য দিতে পারে নাই। এরকম অসংখ্য লোক আজকে আমরা আমাদের নেতৃবৃন্দরা বক্তব্য দিতে পারে নাই, ওনারাই আমাকে দায়িত্ব দিয়েছে, আমি দায়িত্ব দিয়েছেন এই বক্তব্য ইউনিয়ন বিএনপির অনেক নেতৃবৃন্দ ও আরও বক্তা সুবক্তা ছিলেন, তারা আজকে দিতে পারেন নাই। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আজকের এই সংগঠন এই শক্তিশালী করার পিছনে ইউনিয়ন আজকের এই সমাবেশকে শক্তিশালী করার জন্য, এই যৌথ সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক, জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সভার সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আজকের সভার সম্মানিত সভাপতি।